এই জেলার উত্তর কলকাতার সভাপতি ভাই তমোঘ্ন এবং আমি ক্যান্ডিডেট হিসেবে তিনজন নির্বাচন কমিশনে গিয়ে একটা অভিযোগপত্র দাখিল করে এসেছি, যেখানে ৮৯টা বুথে ভোট হয়নি। আমি আর সেই বুথ সংখ্যাগুলোর নাম আপনাদের কাছে বলছি না, সময় বেশি লাগবে, কিন্তু আপনারা যারা চাইবেন এই অভিযোগের কপিটি রাখতে পারেন। এখানে বুথ নম্বর সহ ডিটেল দেওয়া রয়েছে। অভিযোগ চাক্ষুষ আমি কি করেছি প্রার্থী হিসেবে, এক একটা ওয়ার্ডে অঞ্চলে যেখানে মনে করুন ৭-৮টা বুথ রয়েছে, এরকম জায়গায় শখানেক বহিরাগত ছেলে, ছেলে না বলে গুন্ডা মস্তান বলাই ভালো, তাদের শরীরী ভাষা যা ছিল, তারা পুরো পরিবেশটাকে এমন ভয়ের করে রেখেছিল যে সাধারণ মানুষ যেন ওই পথ দিয়ে ভোট দিতে না যায়। কালকে রাত্রেবেলায় বেলেঘাটা থেকে অসংখ্য ছেলে, হাজারখানেক ছেলে এসে আপনার যতগুলো রেসিডেন্সিয়াল কমপ্লেক্স রয়েছে সেই রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে গিয়ে বলে আসা হয়েছে যে কেউ যেন ভোট দিতে না যায়, এবং বস্তি অঞ্চলেও। এবং সেটা বলার পরে কালকে কোনো অশান্তি হয়নি। আজকে রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের বাইরে ২৫-৩০ জন, বস্তির গলির বাইরে ২৫-৩০ জন এরকমভাবে বসে রয়েছে। আর পুরো বড় পার্কের চারদিকে হাজার ১০৩ ছেলে বললেও ভুল হবে না। আমি যখন পৌঁছালাম, আমি দেখলাম যে জনপ্রতিনিধি, যিনি অন্য বিধানসভা জনপ্রতিনিধি, তিনি উপস্থিত রয়েছেন শখানেক ছেলেকে নিয়ে। স্বাভাবিকভাবে যখন আমি জিজ্ঞাসা করলাম যে কি হচ্ছে এখানে, কোনো বিয়ে পৈতে অন্নপ্রাশন তো নেই, এত লোকের সমাগম কেন? মুখ এরকমভাবে লুকিয়ে জনপ্রতিনিধি পালাচ্ছে, আর তার পিছনে ৫০-৬০টা বাইক, সেই বাইকে দুজন তিনজন করে বসে, কারোর মাথায় হেলমেট নেই। আপনি বলুন, জনপ্রতিনিধির যদি এই ব্যবহার হয়, যদি এরকমভাবে নির্বাচন কমিশনের বিধি ভাঙার হয়, তাহলে কার কাছে যাবে মানুষ? মানুষকে আপনি ভোট দিতে দেবেন না, এটা হলো গিয়ে প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধ কী আছে? বুথের মধ্যে যে কজন বসেছিল, আমরা বিরোধী দল করছি, স্বাভাবিকভাবে অত লোক নেই। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পরাজয়ের পর হতাশা আসে, নিরাশা আসে, এটা মানুষের স্বাভাবিক সাইকোলজি। তবুও ওর মধ্যে আমাদের ১০৩ কার্যকর্তা ২৭৭টা বুথে বসতে রাজি হয়েছিল। তারা বসেও ছিল সকালবেলা গিয়ে নিয়ম অনুসারে। তাদেরকে আধ ঘন্টা থেকে ৩ ঘন্টার মধ্যে তাড়িয়ে দেওয়া হয়েছে। কোথাও তাকে আধ ঘন্টা বসতে দেওয়া হয়েছে, কোথাও থেকে ২.৫-৩ ঘন্টা বসতে দেওয়া হয়েছে। তারপর বলছে হয়ে গেছে ভোট, বেরিয়ে যাও। ৮০% বুথে আমাদের কোনো লোক নেই, চারজন করে তাদের লোক, একজন ক্যান্ডিডেট, তিনজন ডামি।